হরে কৃষ্ণ। আগামী 3রা অক্টোবর শুক্রবার আমাদের পাপাশঙ্কা একাদশী ব্রত পালন করতে হবে। এই একাদশী ব্রত পালনের ফলে কি কি ফল লাভ করা যায়? এই একাদশী ব্রতের দিন যদি কোনো ব্যক্তি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করে, তাহলে তাকে আর জমালয়ে যেতে হয় না। দ্বিতীয়ত হচ্ছে, যারা নিষ্ঠার সাথে এই ব্রত পালন করবে তারা উচ্চ কুলে জন্মগ্রহণ করবে, রোগহীন এবং দীর্ঘায়ু সম্পন্ন হয়ে। তৃতীয়ত হচ্ছে, অত্যন্ত পাপাচারী ব্যক্তিও যদি এই ব্রত নিষ্ঠার সাথে পালন করে তাহলে রৌরব নামক মহা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠধাম লাভ করতে পারে। এই একাদশী ব্রত পালনের ফলে স্বর্গ লাভ হয়। এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের দিন যদি কোনো ব্যক্তি এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে তাহলে যমদণ্ড থেকে মুক্তি লাভ করতে পারে। আর অবশ্যই এই ব্রতের দিন পদ্মনাভের পূজা করতে হবে। পদ্মনাভের পূজা করলে আমরা অভীষ্ট ফল লাভ করতে পারব। শুধুমাত্র যদি আমরা এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করি তাহলে অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ করার ফলে যে ফল লাভ করা যায় তার থেকে অধিক ফল লাভ করা যাবে শুধুমাত্র এই একাদশী ব্রত পালনের ফলে। এছাড়াও শ্রীহরির পূজা করলে সমস্ত তীর্থস্থানে ভ্রমণ করলে যে ফল লাভ করা যায় তার অধিক ফল লাভ করা যায়। তাই এই একাদশী ব্রতের দিন শ্রীহরির অর্চনা করলে অবশ্যই আমরা শ্রীহরির কৃপা লাভ করতে পারবো এবং অনায়াসেই মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সপত্নী, বন্ধু লাভ করতে পারবো শুধুমাত্র এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করার ফলে। তাই সকলকে বলবো এই পাশাঙ্কুশা একাদশী ব্রত অবশ্যই প্রত্যেকে পালন করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। হরি বল, রাধে রাধে।